আমি ধন্য আমি কথা বলার মতো শক্তি হারিয়ে ফেলেছি প্রায় আমার শফিকুল স্যার গুড়া শহীদ ময়দানে উপস্থিত হয় এতগুলো লোক সাড়ে আগমনে উপস্থিত হয়েছে এই দৃষ্টিটা আমাকে পাগলের মতো করে দিয়েছে প্রিয় উপস্থিতি আপনারা মুসলমান আমি হিন্দু কিন্তু নবীর সেই বাণীটি কি নবীর সেই বিচারটুকু কি আপনাদের অনেকের মনে আছে ডাক্তার শফিকুর রহমানের সুশৃঙ্খল নেতৃত্বে জামাত শিবিরের নেতাকর্মীরা যদি আমাদের পাশে না থাকত তাহলে যে কত হাজার হাজার লক্ষ লক্ষ তাজা প্রাণ ঝরে যেত এবং কত লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ ধ্বংস হয়ে যেত এটা বলার অপেক্ষা রাখে না এটা একমাত্র রোধ করতে সক্ষম হয়েছে জামাত শিবিরের নেতাকর্মীরা আমি তাদেরকে জানাই সশ্রদ্ধ ছালাম এবং অভিনন্দন এবং সেই সাথে শ্রদ্ধা পরে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটা আসনে যাতে জামাত প্রার্থী জয়ী হয় এই জন্য সর্বাত্মকভাবে আপনারা শ্রম নিয়ে যাবেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং আমি থেকে শুরু করে প্রত্যেকে মনে করছি একমাত্র এর আগে আমি সাহেব বলে গেলেন আসলে একদম বাস্তব সত্য কথা বলে গেছেন একমাত্র জামাতের পক্ষেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে সম্ভব অন্য কোনো কারো পক্ষে নয় আসসালামু আলাইকুম আ সুপ্রিয় দর্শক গতকাল দিনাজপুর জেলা জামাতের কর্মী সম্মেলনে ইতিহাস সৃষ্টি হয়েছে সেখানে হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ দলে দলে ছুটে এসেছে এবং কর্মী সম্মেলন সফল হয়েছে তো দর্শক ওই কর্মী সম্মেলনে বক্তাগুণ যারা উপস্থিত ছিলেন সবাই অসাধারণ অসাধারণ বক্তব্য দিয়েছে তো আজকের এই ভিডিওতে আপনাদের দুইজন হিন্দু নেতার বক্তব্য শোনাব সেখানে দিনাজপুর জেলা শাখার কর্মী সম্মেলনে হিন্দু ধর্মালম্বী। বিরামপুর মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ শিশির কুমার সরকার বক্তব্য দিয়েছে সেই ভিডিও দেখাবো এবং নিতাইচন্দ্র দেবনাথ তিনিও বক্তব্য দিয়েছে সেই ভিডিওটা দেখাবো তো প্রিয় দর্শক আপনাদের প্রতি অনুরোধ রইলো আপনারা এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে বাংলাদেশের যতগুলো সংখ্যালঘু আছে হিন্দু সম্প্রদায়ের ভাইরা আছে তারা যেন আসল ঘটনাটা বুঝতে পারে যে জামাতে ইসলামের হাতেই দেশ নিরাপদ এ কারণে আপনাদের প্রতি অনুরোধ আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওটা শেয়ার করে সরিয়ে দেবেন তো দর্শক চলুন আমরা সর্বপ্রথম নিতাইচন্দ্র দেবনাথের বক্তব্যের ভিডিওটা দেখে আসি বাংলাদেশ জামায়াত ইসলামী দিনাজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত বিশাল কর্মী সভার সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি সহ কেন্দ্র থেকে শুরু করে সর্বস্তরের নেতাকর্মী সর্বোপরি আমার সামনে উপদেষ্ট আমার প্রিয় ভাই ও বোনেরা সবার প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম আদাব নমস্কার শুনতে পেলেন আমার নাম নিদায় চন্দ্র দেবনাথ আমি দু মিনিটের মধ্যে দুটো কথা বলেই যাব আমাকে দু মিনিট একটু বলতে বলা হয়েছিল যাই হোক এখানে বলতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি তো আমি যে কথাটা বলবো যে আমাদের প্রাণপ্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান যার কথাবার্তা চলাফেরা এবং গৃহীত কার্যকর পদক্ষেপে আজকে কিন্তু পুরো বাংলাদেশের লোকজন আশার আলো দেখতে শুরু করেছে তার এই যে পদক্ষেপগুলো এত প্রশংসনীয় যেটা বলার অপেক্ষা থাকে না আমরা আমরা সবাই জানি গত পাঁচ আগস্টের পর মানে সেদিন আমাদের দেশে কি ঘটেছিল বিশেষ করে আমাদের এলাকা থেকে শুরু করে যে তাণ্ডবলীলা শুরু হয়েছিল আমি মনে করি এবং বিশ্বাস করি ডাক্তার শফিকুর রহমানের সুশৃঙ্খল নেতৃত্বে জামাত শিবিরের নেতাকর্মীরা যদি আমাদের পাশে না থাকত তাহলে যে কত হাজার হাজার লক্ষ লক্ষ তাজা প্রাণ ঝরে যেত এবং কত লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ ধ্বংস হয়ে যেত এটা বলার অপেক্ষা রাখে না এটা একমাত্র রোধ করতে সক্ষম হয়েছে জামাত শিবিরের নেতাকর্মীরা আমি তাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং অভিনন্দন এবং সেই সাথে শ্রদ্ধা করে তাদের প্রতি আমি প্রকাশ করছি তো জামাতের আমিও জামাতের প্রতি আনুগত প্রকাশ করে আমি অবাক হয়ে গেছি পাঁচে আগস্টের রাতে বা তার পরবর্তী থেকে মানে অস্ত্র ভেজা নয় নেই তাদের দিকে তাকিয়ে আমি দেখছি যে জামাতের নেতাকর্মীরা যা আমি তো সনাতন সম্প্রদায়ের একজন লোক যাদের যে জামাতকে আমরা আদৌ কখনো ভোট দেই নেই তারা আমাদেরকে শত্রু না ভেবে আমাদের দেশের লোক মনে করে আমাদের দেশের নাগরিক মনে করে তারা ঢাল হয়ে আমাদের পাশে দাঁড়িয়েছিল এই জন্য আবারও তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি জামাতের কতগুলো বৈশিষ্ট্য দেখে নেতাকর্মীর বৈশিষ্ট্য দেখে আমি মানে আবেগ প্লাবিত হয়ে গেছি এবং জামাতের প্রতি আনুগত প্রকাশ করে আগ্রহ সহকারে স্বেচ্ছায় আমি তখন জামায়াতের সদস্য হিসাবে যোগদান করেছি এবং আমার মতো অনেক ভাই বোন জামাতে যোগদান করেছে ধন্যবাদ আপনাদের আপনাদের স্লোগানে সবাই মুখরিত এবং আনন্দিত এবং গর্বিত এবং এই স্লোগানকে এবং এই উদ্দীপনাকে উৎসাহ উদ্দীপনাকে আগামী জাতীয় সংসদ আমি আশা করবো এবং আমাদের সম্প্রদায়ের পক্ষ থেকেও আমি অনুরোধ করবো যে শুধু স্লোগান না এটা কার্যকর করে নিতে হবে যেভাবে জামাত তাদের নীতিগত সিদ্ধান্তগুলোকে শুধু সিদ্ধান্ত হিসেবে রাখে না এই নীতিগত সিদ্ধান্তগুলোকে একসভা কার্যকর করে ঠিক অনুরূপভাবে এর আগের বক্তা বলে গেলেন যে আমাদের সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রত্যেকটা আসনে যাতে জামাত প্রার্থী জয়ী হয় এই জন্য সর্বাত্মকভাবে আপনারা শ্রম নিয়ে যাবেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং আমি থেকে শুরু করে প্রত্যেকে মনে করছি একমাত্র এর আগের আমি সাহেব বলে গেলেন আসলে একদম বাস্তব সত্য কথা বলে গেছেন একমাত্র জামাতের পক্ষেই দুর্নীতিমুক্ত বাংলাদেশ করা সম্ভব অন্য কোনো কারো পক্ষে নয় এবং আমাদের যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই ধর্মাবমী লোকগুলো আছে একমাত্র শাসন শাসনামলেই এরা নিরাপদ থাকতে পারে সর্বোত্তম নিরাপদ থাকতে পারে অন্য কোনো দলের পক্ষে এরকম সুশৃঙ্খলভাবে নিরাপদে থাকতে পারে না এটা আমি মনে করি এবং বিশ্বাস করি তো আমি সেই সাথে জামাত শিবিরের নেতাকর্মীদের উদাহত্ত আহ্বান জানাবো আপনারা যাবে পাঁচ আগস্টে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন ঠিক এমনি করে সামনের জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে জামাতকে ক্ষমতায় নিয়ে আসা যায় এভাবে সর্বাত্মক চেষ্টা চালাবেন আপনার পাশে আমরা আছি যেমন একটা পরিবারের সাথে আরেকটা পরিবারের বৈবাহিক সম্পর্ক হলে দুই পরিবারের মধ্যে আত্মীয় মধ্যে আত্মীয়তার বন্ধন তৈরি হয় ঠিক অনুরূপ জামাতের সাথে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মানে একত্রিত হয়ে একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়ে আসুন আমরা আপনার সবাই মিলে এক মঞ্চে এক প্ল্যাটফর্মে ডাক্তার সবগু রমানের নেতৃত্বে সুন্দর সমৃদ্ধশালী বৈষম্যহীন অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি এবং এমন বাংলাদেশ আমরা গড়ে তুলি যে বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে হবে পৃথিবীর মানচিত্রে একটি উন্নত বাংলাদেশ সম্পৃক্তশালী বাংলাদেশ এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য বিশেষ করে ডাক্তার শফিকুর রহমানের সুস্বাস্থ্য সেই সাথে জামাত শিবিরের জামাত শিবির সহ বাংলাদেশের আঠারো কোটি মানুষের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে আবারও সালাম আদাব ও নমস্কার দর্শক আপনারা নিতাই সুন্দর দেবনাদের বক্তব্যের ভিডিওটা দেখলেন এখন আমরা বিরামপুর মহিলা ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ শিশির কুমার সরকারের বক্তব্য শুনব তো চলুন সেই বক্তব্যটা একটু শুনে আসি আমি ধন্য আমি কথা বলার মতো শক্তি হারিয়ে ফেলেছি প্রায় আমার শফিকুল স্যার গুড়া শহীদ ময়দানে উপস্থিত হয় এতগুলো লোক স্যারের আগমনে উপস্থিত হয়েছে এই দৃষ্টিটা আমাকে পাগলের মতো করে দিয়েছে প্রিয় উপস্থিতি আপনারা মুসলমান আমি হিন্দু কিন্তু নবীর সেই বাণীটি কি আপনাদের অনেকের মনে আছে যে ন্যায় বিচারের জন্য মহামানব শ্রেষ্ঠ মহামানব হিসেবে পরিচিতি লাভ করেছিলেন যার শক্তির বদৌলতে মুসলিম সম্প্রদায় এই বিশ্বে সংখ্যা গরিষ্ঠ মানব হিসেবে পরিচিতি লাভ করেছে উপস্থিতি কার মুসলমানের না সংখ্যা তাল গাছটি নবীর বিচারে এসেছিল সংখ্যা সংখ্যালঘুর তাই সেই বিচারকে আপনাদের হৃদয়ে স্থান দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আপনারা এগিয়ে যাবেন আমরা চলি সমক ভাগে কে আমাদের রুখবে রইল যারা পিছন টানে কাঁদবে তারা কাঁদবে কাঁদা আপনারা সামনের দিকে যাবেন প্রিয় উপস্থিতি দেখেন নবী কি কখনো বলে গিয়েছে মন্দির ভাঙেন মসজিদ ভাঙ্গেন নারীকে ধর্ষণ করুন কারো জমি দখল করুন আপনাদের ইসলামের দৃষ্টিতে সবকিছু তো পরীক্ষামূলকভাবে ভাবে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে যে মা দশ মাস দশ দিন তার পেটে আমাদেরকে ধারণ করে রেখেছিলেন সবচেয়ে কষ্টের নিজে উপলব্ধি করে নিজে না খেয়ে শীত গরম ঠান্ডা সবকিছুকে উপলব্ধি করে আমাদের মানুষ করেছেন স্যার সেই মাকে করে অনেককে ধর্ষণ করা হচ্ছে এটা কি ঠিক নবী করিম কি বলে গিয়েছেন যে হিন্দুদের সম্পত্তি দখল করলেই আপনার বিরাট কিছু হবেন সবার উপরে আছে একজন তাহার উপরে কেউ নেই আপনারা যে যত অন্যায় কাজ করুন আপনারা যে যত কোথায় খারাপ কাজ করুন সেই তিনি উপরে আছেন আপনি লক্ষ লক্ষ কম্পিউটার ফিট করেও হাজার হাজার গণনা করেও সেই বিচার করতে পারবেন না কোটি কোটি মানুষের বিচার করার উপলব্ধি একমাত্র পরম করুণাময় শ্রেষ্ঠার আছে তার উপর কারণে স্যার আপনি তো সেই কর্ণধার জামাত ইসলাম বাংলাদেশের আমাদের সংখ্যালঘু সব সম্প্রদায়কে ভালোবাসার হাত তুলে কাছে টেনে নেওয়ার চেষ্টা করুন একবার ভালোবাসার দ্বার প্রান্তে পৌঁছে গেলে কেউ দিক ছুটে যাওয়ার মতো আর পথ পাবে না স্যার আপনি আপনি সেইটুকুই শুধু গ্রহণ করুন অন্যান্য অন্যান্য সেই কিছু গ্রহণ করবে আমরা কিন্তু স্যার কোনো একটি সম্প্রদায়ের কাছে কিনা গোলাম হিসাবে নির্দিষ্ট ছিলাম না কিন্তু আমাদের ভুল চালাকি করে ভুল করে একটি তথ্য আমাদের বুকে এমন ভাবে লিপিবদ্ধ করে দিয়েছিল যেটা আর নয় পরিশেষে শুধু কথাই বলবো স্যার এই কথাটুকু হলো শেষ যার সব ভালো তার স্যার আপনার মহান দায়িত্ব এসেছে এই মহান দায়িত্বকে সুসংগঠিত করে সমস্ত মানুষের ভালোবাসাটুকু আদায় করে নিন ঈশ্বর আপনার মঙ্গল করবে আর এই যে ভোট ভোট আসলে বিরাট জোট বাঁধে ভোট শেষ হিন্দু সম্প্রদায় ভোট কেন ভোটের পর এই যে প্রত্যেকটা ভোটের পর আমাদের সম্প্রদায়ের প্রতি কিছু অত্যাচার করা হয় সবিনয় অনুরোধ স্যার আপনি এইটুকুলব্ধি করবেন ভোটের পর আমাদেরকে যেভাবে লাঞ্ছিত করা হয় ওই সেই কুড়িগ্রামের জ্যোৎস্না ওই সেই খুলনার এক মহিলা তার গোটা দেহ ঝুঁকে ভরে গিয়েছিল খুলনার ওই জুসটাকে কি দেওয়া হয়েছিল শাড়ি পরানো হয়েছিল আমরা ওখানে যেতে চাই না প্রধান নির্বাচন কমিশনার সাহেব বলেছেন যে এইবার বাংলাদেশ হওয়ার পর চুয়ান্ন সাল চুয়ান্ন বছর অতিবাহিত হওয়ার পর সর্বশ্রেষ্ঠ নির্বাচন দেওয়া হবে আমার সারের কাছে করজনে মিনতি করছি এই নির্বাচন হওয়ার পর যেন কখনোই আমাদের সংখ্যালঘুদের উপর অত্যাচারের দমন পীরন করা না হয় এইটুকু আপনার কাছে মিনতি করি আমি আমার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকুন সবাই মঙ্গলজনক থাকুন ঈশ্বরের উপর কেউ শক্তি প্রয়োগ করবেন না তিনি উনি সর্বশ্রেষ্ঠ উনি সর্বজ্ঞানী উনি সর্বক্ষমতার অধিকারী সেই অধিকার থেকে তাকে কেউ বঞ্চিত করবেন না আদাব স্যার সমস্ত নেতৃবৃন্দকে আদাব উপস্থিতিদের আদাব ভালো থাকুন সবাই দর্শক আপনারা দুইটা বক্তব্য শুনলেন তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন লাইক করবেন সেটা আগেই বললাম যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে বাংলাদেশে যত হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা আছে বোনেরা আছে তারা যেন বুঝতে পারে এবং জামাত ইসলামীকে সাপোর্ট করে সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ